আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনকে সামনে রেখে সারা দেশের ন্যায় মেহেরপুরের তিনটি উপজেলায় শুরু হয়েছে প্রার্থীদের দৌড়ঝাঁপ। এদিকে উপজেলা পরিষদ নির্বাচনে দলীয়ভাবে মনোনয়ন দেবে না আওয়ামী লীগ, অর্থাৎ কাউকে নৌকা প্রতীক বরাদ্দ দেওয়া হবে না। যার যার মতো করে স্বতন্ত্রভাবে দলের নেতারা নির্বাচন করতে পারবেন। দলীয়ভাবে মনোনয়ন না দেওয়ার ব্যাপারে জানান দলের সাধারণ সম্পাদক, সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের।
মনোনয়ন দেব কিনা দলীয় প্রতীকে, এটা নিয়ে আলোচনা হয়েছে এবং ওয়ার্কিং কমিটির প্রায় সর্বসম্মত অভিমত আমাদের দলীয় প্রতীক নৌকা ব্যবহার না করা। পরবর্তীতে আমরা পার্টির মনোনয়ন বোর্ড, স্থানীয় সরকার মনোনয়ন বোর্ড আর পার্লামেন্টারি বোর্ড যৌথ সভা ডেকে এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়ে দাও।
এদিকে মেহেরপুরের তিনটি উপজেলায় নির্বাচনে লড়বেন মোট চৌত্রিশ জন প্রার্থী। এর মধ্যে চেয়ারম্যান প্রার্থী উনিশ জন এবং ভাইস চেয়ারম্যান পদে পুরুষ ও মহিলা সহ পনেরো জন প্রার্থী মনোনয়নপত্র জমা দেন। যদিও মনোনয়ন যাচাই বাছাইয়ে সদর উপজেলার চেয়ারম্যান প্রার্থী নিশান সাবেরের ক্রেডিট কার্ড জটিলতার কারণে তার মনোনয়ন বাতিল করা হয়। এ ব্যাপারে ওই প্রার্থী জানান, এ ধরনের কোনো জটিলতা তার কাগজপত্রে নেই।
নিশান সাহেবের নামে কোনো কার্ড বিদ্যমান নেই। তখন ওনাদের অফিসারের সাথে আমি কথা বলে জানতে পারি যে আমার মোবাইল নাম্বারটা ম্যাচ করে একটি কার্ডের তথ্য সেখানে উপস্থাপিত হচ্ছে, যেটা আবার বারো সাল থেকে স্টপ হয়ে আছে, অর্থাৎ বন্ধ হয়ে আছে। এই প্রেক্ষিতে তারা আমাকে পরামর্শ দেন যে আপনি ঢাকায় আসলে তবে আমরা এ ব্যাপারে আপনাকে সহযোগিতা করতে পারবো, যেটা আমি আপিল প্রতিপক্ষ অর্থাৎ মাননীয় জেলা প্রশাসক মহোদয়কে যে বিষয়টি আমি উল্লেখ করেছি, কিন্তু তারা আইনগতভাবে আমাকে এই সময়টি দিতে অপারগ হয়েছেন, যে কারণেই এই ক্রেডিট কার্ড সংক্রান্ত জটিলতায় আমার মনোনয়নপত্রটি তারা বাতিল ঘোষণা করে।
আগামী আট মে বুধবার প্রথম ধাপে মেহেরপুর সদর এবং মুজিবনগর উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং দ্বিতীয় ধাপে আগামী একুশে মে গাংনী উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচনকে সামনে রেখে তেইশ এপ্রিল সদর উপজেলা ও মুজিবনগর উপজেলার প্রার্থীদের মাঝে প্রতীক বরাদ্দও দেওয়া হয়েছে। এদিকে মেহেরপুর সদর উপজেলার চেয়ারম্যান পদে নির্বাচনে অংশ নেবেন জেলা আওয়ামী লীগের সহসভাপতি আব্দুল মান্নান, যুগ্ম সম্পাদক অ্যাডভোকেট ইব্রাহিম শাহিন, আমদাহ ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আনারুল ইসলাম এবং কৃষক লীগের নেতা হাশেম আলী। অপরদিকে মুজিবনগর উপজেলার চেয়ারম্যান পদে লড়বেন মহাজনপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আমাম হোসেন মিলু, মুজিবনগর উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান কামরুল হাসান চাঁদু, মুজিবনগর উপজেলা আওয়ামী লীগের সভাপতি রফিকুল ইসলাম এবং মাহবুবুর রহমান এবারের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন।
আর।